নমস্কার, আমি নয়ন রায়। পশ্চিমবঙ্গের সিপিআইএম এবং ভারতবর্ষের CPIM, Communist Party of India Marxist, এই পার্টি সম্পর্কে পর্যালোচনা বিশ্লেষণ করতে গেলে অতীতের কিছু কথা যা রাজনৈতিকভাবে পোস্টমর্টেমের যখন পর্যালোচনা হবে স্বভাবতই উঠে আসবে। সাম্প্রতিককালে প্রতিকূর রহমান, যিনি এসএফআইয়ের নেতৃত্বে ছিলেন, তিনি ফ্রন্টলাইন যে পার্টি লাইন সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। 2024-এর লোকসভা নির্বাচনে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি প্রার্থী হয়েছিলেন, জোট প্রার্থী, তিনি হেরে যান, তার পার্টি হেরে যায়। তো তার আগে আমি কয়েকটা রেফারেন্স দিতে চাই, বেশি না, দু তিনটে দেবো। সেটা হচ্ছে বহু বছর আগে যখন পার্লামেন্টের লিডার কাটোয়ার সাংসদ প্রয়াত সৈফুদ্দিন চৌধুরী কেরল অধিবেশনে তিনি বলেছিলেন যে ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে রুখতে গেলে কংগ্রেসের মতো ধর্মনিরপেক্ষ দলকে সঙ্গে নিতে হবে। সেই সময় পার্টি রে রে করে উঠেছিলেন। সেই সময় হরকিষেণ সিং সুরজিৎ ছিলেন, জ্যোতি বসু তখন অত্যন্ত জীবন্ত ছিলেন এবং প্রকাশ কারাত সে সময় জীবন্ত ছিলেন। তারা মনে করেছিলেন এই বক্তব্যটা তাদের পার্টির যে গণতন্ত্র বা গঠনতন্ত্র এটা সময় উপযোগী নয়। তারপর দল তাকে সাসপেন্ড করে। তিনি অত্যন্ত সুবক্তা ছিলেন, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকের বামপন্থীরা সিপিআইএম সেটা মনে করছেন যে সেদিন যে সৈফুদ্দিন চৌধুরী যা বলেছিলেন যে ভারতবর্ষের যে সাম্প্রদায়িক যে বীজ বপন করছে ভারতীয় জনতা পার্টি এবং তারা যে ধর্মের নামে যে বাইনারি ঘুমাচ্ছে বা ঘোরানোর চেষ্টা করছে, সেটা সেদিন সৈফুদ্দিন চৌধুরীর কথা আজকের বামপন্থীরা যারা আলোকিত করে আছেন পশ্চিমবঙ্গের টিম টিম লম্পের মতো, আর দিল্লির যারা বঙ্গ সিপিআইএম যাদের আলোর জ্যোতি খুব একটা নেই, তারা আজকে বুঝতে পারছেন যে সেদিন সৈফুদ্দিন চৌধুরী যা বলেছিলেন সেটা বাস্তবসম্মত, বাস্তব ভিত্তি ছিল। তাকে পার্টি এক্সপেল করেছিল। তার অনেকগুলো কারণ ছিল। কারণ তিনি যে অঞ্চল থেকে বিলং করতেন মেমারি, এবং তিনি সেখানকার কিছু শক্তিশালী বামপন্থী নেতা, তারা ঢাকা পড়ে যাচ্ছিলেন। হয় না, সূর্যের আলোয় বিভিন্ন নক্ষত্র ঢাকা পড়ে যায়, কারণ তার যা ব্যাপ্তি এবং দীপ্তিময় পরিস্থিতি এবং গণতন্ত্রের, সংসদীয় গণতন্ত্রের তার যে ভূমিকা, সেটা পার্টির অনেকে ঈর্ষান্বিত হচ্ছিলেন, যার ফলে তাকে বলিকা বগরা করতে হয়েছে। আজকে তিনি নেই, তিনি ইহলোক ত্যাগ করেছেন, কিন্তু তার কথা অমর থেকে গেছে, যা আজ বামপন্থীরা সিপিআইএম আলিমুদ্দিন স্ট্রিট মুজাফফর ভবনে তারা যে হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আজ তারা বার্ধক্যের বারাণসীতে পৌঁছেছেন বলে অনেকে মনে করছেন। আসলে কিছু বামপন্থী নেতা আছেন যারা এখনো সেই পুরনো ধ্যান ধারণার তত্ত্ব আঁকড়ে প্রতিদিন প্রেস কনফারেন্স করছেন, কিন্তু এরা বুঝছেন না যে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের রাজনীতিটা ক্রমাগত বিজেপি এবং তৃণমূল কংগ্রেস যে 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 পলিসিতে রাজনীতিটা করছে, একজন হচ্ছে মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছেন যে দান খয়রাতি, বিভিন্ন প্রকল্প এবং মহিলাদেরকে কাছে রাখা, লক্ষ্মীর ভাণ্ডার, আর যুবসাথী, যুবকদের ১,৫০০ টাকা বেকার ভাতা দিয়ে ভোট করাতে চাইছেন। আর একদিকে ভারতীয় জনতা পার্টি, এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, সবাই সবাই কার্যত ধর্মকেই বিভিন্ন সময় ইস্যু করছেন। যার মধ্যে অবশ্যই বাবরি মসজিদ ইস্যু, কারণ বাবরি মসজিদ করছেন, করার যে স্বপ্ন হুমায়ুন কবির, সেটা কিন্তু খুব আতঙ্কের বিষয়। অনেক অনেক রাজনীতিবিদরা বলছেন যে যদি মিমের সঙ্গে তার গাঁটছড়া বাঁধা হয়, তাহলে হেলিকপ্টার যখন উড়বে বাংলার বিভিন্ন জায়গাতে সংখ্যালঘু 28% ভোট, সেটা কিন্তু হুমায়ুন কবির কিছুটা কাটবেন। তৃণমূল কংগ্রেস যতই গুরুত্ব দিক না কেন, কিন্তু হুমায়ুন কবির কিন্তু মিমের সঙ্গে সমঝোতায় তারা কিন্তু হাওয়া গরম করবে। যাক, আমি ইস্যুটা অন্য জায়গা ছিল। তা সৈফুদ্দিন চৌধুরী তিনি তার বক্তব্য থেকে সরে আসেননি, তিনি পরে পিডিএস পার্টি গঠন করেন। সে পার্টি কিছু করতে পারেনি, কিন্তু আদর্শগত জায়গায় সৈফুদ্দিন চৌধুরী তার অবস্থান পরিষ্কার করেছিলেন এবং সে অবস্থান আজকে অনেকেই যারা বেঁচে আছেন, প্রবীণ যারা বামপন্থী নেতা, সাংসদ ছিলেন তারা আজকে বুঝতে পারছেন সেদিন সৈফুদ্দিন চৌধুরী অত আদরের সপি ঠিক কথাই বলেছিলেন। আসলে বামপন্থীদের বিলম্বিত বোধোদয় হয়, অনেক শেষে তারা বুঝতে পারেন যে তারা অনেকটা পথ পেরিয়ে এসছেন। তারা ক্ষমতায় নেই তো কি হয়েছে, তাদের গায়ে সে আষ্টে গন্ধ এখন আছে। তাই ছাত্র হোক যুব হোক, তাদের যে ধারাবাহিক আন্দোলন কর্মসূচি মানুষের কাছে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে যে চমক তারা এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিচ্ছেন, তাতে এনাফ নয়। কারণ নির্বাচন করতে গেলে লাগে শক্তি, লাগে সংগঠন, লাগে চোখে চোখ রেখে লড়াই। সেটা বামপন্থীদের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অবস্থান কি, 294টা আসনে শুধু মিছিল মিটিং করলে হবে না, ইনসাফ যাত্রা করলে হবে না, বাংলা বাঁচাও করলে হবে না। শাসকের বিরুদ্ধে লড়াই করতে গেলে বুকের কলজে ঠিক রাখতে হবে। হয়তো বলবেন যে প্রশাসন পুলিশ ওদের পক্ষে আছে, লড়াই হবে কি করে? আপনারাও তো 34 বছর ক্ষমতায় ছিলেন, পুলিশকে তো আপনারা ব্যবহার করেছেন, প্রশাসনকে তো আপনারা ব্যবহার করেছেন। এবং এ রাজ্যের যে পঞ্চায়েত নির্বাচনগুলোতে যে রক্ত ঝরেছিল, পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য ভারতবর্ষের মধ্যে যেখানে রাজনীতি হলে বোঝা যায় যে হোলির মতো রক্ত বাংলায় দেখা যায়, দুর্ভাগ্যজনক। Number 2, UPA 1, doctor Manmohan Singh prime minister, Lok Sabha speaker Somnath Chattopadhyay, তিনি জ্যোতি বসুর অত্যন্ত ঘনিষ্ঠ, তিনি বাগ্মী, তিনি পার্লামেন্টের লিডার এবং তার বক্তৃতা শোনার জন্য ডক্টর মনমোহন সিং থেকে শুরু করে এবং হচ্ছে অনেকেই, বিরোধী দলের অনেকেই তারা শুনতেন। সে সুষমা স্বরাজ হোক, অরুণ জেটলি হোক, বহু বামপন্থী নেতারা, বাসুদেব আচার্য হোক, রূপচাঁদ পাল হোক, রূপচাঁদ মুর্মু হোক, অনিল বসু হোক, বিপ্লব দাশগুপ্ত হোক, নীলোৎপল বসু হোক, রাজ্যসভায় এবং হচ্ছে লোকসভায় শুনতেন তারা। ইউপিএ 1 থেকে যখন প্রত্যাহার করলেন, বামপন্থীরা সিদ্ধান্ত নিল যে তারা 1 2 3 নিউক্লিয়ার ডিলকে তারা সাপোর্ট করবেন না। পার্টি চাপ দেয়, প্রকাশ করার তখন সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আসলে বঙ্গ সিপিএম এর সঙ্গে দিল্লির সিপিএম এর ব্রিগেডের একটা ব্যাপক লড়াই আছে, বামপন্থীরা তার স্বীকার করতে চায় না। আসলে বামপন্থীরা এখনো চীনে আছে, তাদের চীনের ফিলোসফি নিয়ে তাদের বেশি ব্যস্ততা, আর পার্টি ক্লাসে ব্যস্ত থাকে। পরিস্থিতি যে পাল্টাচ্ছে, রাস্তাঘাটে আন্দোলন, বলবেন যে আমরা তো রাস্তায় আছি, আছেন তো, বিভিন্ন শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আন্দোলন দেখছি আপনাদের, কিন্তু পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, শহরে শহরে, নগরে নগরে আপনাদের সংঘবদ্ধতার ছন্দপতন ঘটছে, এটাই তার প্রমাণ। তাই সোমনাথ চট্টোপাধ্যায়কে পার্টি চাপ দিয়েছিলেন, তখন জ্যোতিবাবু শরীর তার ভেঙেছে, কারণ সেটা 2004 এবং যে 2009, 2004-এর কথা বলছি, তখন জ্যোতি বসু এ রাজ্যের মুখ্যমন্ত্রী নন, তিনি অবসর নিয়েছেন। বুদ্ধদেব ভট্টাচার্য তিনি তখন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই সোমনাথ চট্টোপাধ্যায়কে দিয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তিনি পশ্চিমবঙ্গ শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান করেছিলেন এবং সেই সময় 94 সালে ওয়ান উইন্ডো পলিসির যে ব্রিটিশ কনকর্ড নেমেছিল এবং পশ্চিমবঙ্গের যে শিল্পের যে জনজোয়ার, যে ভাবনা চিন্তার যে ব্যাপ্তি এবং সেটাকে প্রসারিত করেছিলেন অবশ্যই সোমনাথ চট্টোপাধ্যায়। তার মাথার উপর জ্যোতি বসু ছিলেন, জ্যোতি বসু তাকে পছন্দ করতেন, তার রাজনৈতিক যে অ্যাক্টিভিটি সেটা পছন্দ করতেন এবং তার অপটিমিস্টিক ভাবনা, ব্যারিস্টার মানুষ, পণ্ডিত মানুষ, তিনি কিন্তু পার্টির নির্দেশকে উপেক্ষা করে তিনি কিন্তু লোকসভার স্পিকারের পদ চালিয়ে গেছেন।
তিনি বলেছিলেন যে আমি আমার ভূমিকা পালন করব, কারণ আমি যখন চেয়ারে বসে থাকবো তখন আমার কাছে পার্টি কোনো সাবজেক্ট না, পার্টি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ নয়, আমি লোকসভার স্পিকার, আমি এই যে সমস্ত সাংসদ আছেন জনপ্রতিনিধি তাদের আমি রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছি। পার্টি এক্সপেল করলো এবং 2004-এ যখন প্রত্যাহার হলো, তারপর যখন 2009-এ, তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় সাপোর্ট করলেন, বামেরা বেরিয়ে গেলেন, সোমনাথ চট্টোপাধ্যায় ব্রাত্য হয়ে গেলেন, তাকে পার্টি এক্সপেল করলো এবং তিনি একান্তে নীরবে নিভৃতে চলে গেলেন। সেদিন জ্যোতি বসু নীরব থেকেছিলেন, কারণ জ্যোতি বসু তখন শরীর ঠিক দিচ্ছিল না এবং পার্টি তার কথা কি শুনছিলেন বা শুনছিলেন না সেটার ব্যাখ্যা আজকের অনেক প্রবীণ বামপন্থী আছে যারা বার্ধক্যের জায়গায় পৌঁছে গেছেন তারা বলতে পারবে। তাই এই দুটো ঘটনা যেটা নিয়ে অবশ্যই বঙ্গ রাজনীতি তোলপাড় হয়েছে এবং সর্বভারতীয় স্তরে আলোচনা হয়েছে। আপনারা বলবেন যে এই দুটো ইস্যুর সঙ্গে প্রতিকূর রহমানকে আপনি কম্পেয়ার করছেন, ধারে কাছে আসে না। একদিকে Saifuddin Chowdhury parliament leader, Somnath Chattopadhyay parliament leader, Somnath Chattopadhyay পার্লামেন্টের স্পিকার, কোনো ধারে কাছেই আসে না। হ্যাঁ, অবশ্যই সোমনাথ চট্টোপাধ্যায় তিনি কখনো ছাত্র যুব রাজনীতি করেননি, তিনি ব্যারিস্টার, তিনি ওকালতি তার পেশা এবং হচ্ছে তার একটা বড় ভূমিকা রয়েছে। যাই হোক, সেটা তো মানুষ জানেন, বামপন্থীরা জানেন, কমিউনিস্ট পার্টি, মার্কসিস্ট তারা জানেন। তো তার এই গুরুগম্ভীর আওয়াজ বাংলায় বিভিন্নভাবে বামপন্থীদের, তখন বামপন্থীরা ক্ষমতার মধ্যে গগনে তখন অহমিকা বোধ এসে গেছে যে আমরা, তোমরা 30 আমরা 235, এই সমস্ত বুদ্ধদেব ভট্টাচার্য সেই সময় বলেছিলেন। কিন্তু তারপরে আমি যদি আরেকটু ফ্ল্যাশব্যাকে চলে যাই, 1996-97 সাল, তখন হচ্ছে দেশে আকাল তৈরি হয় যে প্রধানমন্ত্রীর দাবেদার কে হবেন। সেদিন জ্যোতি বসু প্রধানমন্ত্রীর দাবেদার হিসেবে নাম উঠে এসেছিল, পার্টি কিন্তু তাকে অনুমোদন দেয়নি। এবং জ্যোতি বসু এমন একজন মানুষ ছিলেন যিনি কোনো পার্টির বিরুদ্ধে মুখ খোলেননি এবং তিনি তার এই বিষয়টা তিনি কোনোভাবে ওপেন করেননি কোনো সংবাদ মাধ্যমের কাছে। তাই ঐতিহাসিক ভুল, হিস্টোরিক্যাল ব্লান্ডার যাকে বলা হয়, জ্যোতি বসু প্রধানমন্ত্রী না হওয়া বাঙালির আবেগ অত্যন্ত আবেগকে ধাক্কা দিয়েছিল। এটা আজকে মনে হয়েছে এই প্রতিকূর রহমানের এই কার্যকলাপে, বক্তব্যের পরিপ্রেক্ষিতে এগুলো একবার স্মৃতি দৌড়ে দিচ্ছি। অনেকে যারা ছাত্র রাজনীতি এবং যুব রাজনীতি করছেন তাদেরকে অনেককেই দূর থেকে হোক কাছ থেকে হোক তাদের ভাবধারা দেখছি, বিচারধারা দেখছি। তারা কেন এখনো মার্ক্সবাদের যে নতুন ফর্মুলায় যে বিজ্ঞানসম্মত বিষয় যেগুলো মানুষের কাছে পৌঁছানো, তারা মিছিল মিটিং করেন ঠিকই, কিন্তু সমাজের ঘটে যাওয়া ঘটনার ক্ষেত্রে তাদের ভূমিকা, তামান্না খাতুনের মৃত্যু তাদের ঠিকই, মইদুলের মৃত্যু ঠিকই হয়েছে, সুদীপ্ত গুপ্তের মৃত্যু, আনিস খানের মৃত্যু, বামপন্থীরা মীনাক্ষীরা আন্দোলন করেছেন ঠিকই, দাগ কাটতে পারলেন না কেন? এ প্রশ্ন তো আসবেই 26শে বিধানসভা নির্বাচনে, আসবে না? তাই সরাসরি এবার আসি হচ্ছে রে মোহাম্মদ সেলিমকে নিয়ে। তিনি সিপিএম এর রাজ্যের সম্পাদক। তিনি দেখুন, রাজনীতিতে প্রতিটি বিরোধী দল যারা বিজেপি এবং তৃণমূল বিরোধী, তাদের সঙ্গে আলোচনা হতেই পারে। আলোচনা হওয়া মানে যে ব্যাপারটা বাস্তবায়ন হয়েছে সেটা তো নয়, কারণ হুমায়ুন কবিরকে কতটা বিশ্বাস করা হবে সেটা সময় বলবে। যেটা মোহাম্মদ সেলিম তার সঙ্গে দেখা করেছেন একবার দুবার, যদিও হুমায়ুন কবির তিনি অনেক কথা বলেছেন, বলছেন বাজারে অনেক কিছু, যে তার সঙ্গে অনেকে যোগাযোগ করছে। আসলে বুঝতে হবে যে সিপিএম পার্টিটা পশ্চিমবঙ্গে 34 বছর ছিল, আর হুমায়ুন কবির হাওয়ার বেলুনে ফুটছেন বা উড়ছেন, সেখানে মোহাম্মদ সেলিম তার সিদ্ধান্ত চাপিয়ে দেবেন, আর তাকে কটাক্ষ করা হচ্ছে এবং তার দলের একটা বৃহৎ অংশে সোশ্যাল মিডিয়াতে ঝড় বইয়ে দিচ্ছে। এটা আমার কাছে মনে হয়েছে যে পার্টির যে কোথাও না কোথাও একটা অংশ যেটা মোহাম্মদ সেলিমের বিরোধের জায়গায় পৌঁছচ্ছে, মানে বিরোধিতা হচ্ছে এটা, এবং এটা আইডেন্টিফাই করা হচ্ছে যে মোহাম্মদ সেলিম এবং হচ্ছে মীনাক্ষী মুখার্জি এবং হচ্ছে একটা লবি, যেটা হচ্ছে যে অন্য লবিকে সন্তুষ্ট করতে পারছে না। যদিও সিপিএম পার্টি মনে করেন যে তাদের লবি একটাই, সেটা হচ্ছে যে মানুষের কথা তারা বলেন, তাদের কোনো লবি নেই, কিন্তু লবি আছে, লবিটা চোরা স্রোতের মতো আছে। যদি বলেন কেরম, দীপ্সিতা ধর জায়গা পেল না সে অর্থে, একবার লোকসভা নির্বাচনে দাঁড়ালো, কিন্তু তার রাজনীতি দিল্লি বেশ, তাকে তো বাংলার বিভিন্ন ময়দানে রাস্তাঘাটে নামাতে পারত। মীনাক্ষী যদি ক্যাপ্টেন হয় তাহলে দীপ্সিতা ধরেরও ভূমিকা আছে। ঐশী ঘোষ তো বাংলায় সে অর্থে নেই, তিনি দিল্লিতে আছেন। আছে বামপন্থীদের সমস্যা আছে, যারা উদ্ভাবনী শক্তির সঙ্গে বামপন্থী যারা রাজনীতিটা করতে যান, ছাত্র যুবক, তাদেরকে কোথাও না কোথাও জাতা করে পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং করা হচ্ছে। তাই হঠাৎ করে প্রতিকূর রহমান যে কথাগুলো তিনি লিখছেন বা তিনি বলছেন আমি কবে চলে গেছি এ কথা তো বলছি না, যেখানে বিমান বসু সূর্যকান্ত মিশ্র মধ্যস্থতা করতে চেয়েছেন, তাকে দেখেছিলেন সম্পাদক মণ্ডলী বৈঠকে, তিনি যাননি। তিনি বলেছেন যে আগে তার যে চিঠি বাজারে কি করে এলো সেটা বলতে হবে কারা করেছে, আর না হলে তালাক তালাক তালাক। সিপিএম পার্টি তো তালাক তালাকে বিশ্বাস করে না। আসলে কোথাও কি ডায়মন্ড হারবারের যে যুবরাজ, তার সঙ্গে কি তার সখ্যতা তৈরি হয়েছে? একথা আমি বলছি একা না, বিভিন্ন সংবাদ মাধ্যম পোস্টমর্টম করছে। আর নাম ভাসিয়ে দেওয়া হচ্ছে লাইলেন টেকা মাছের মতো হচ্ছে সৃজন যাদবপুরে ক্যান্ডিডেট ছিলেন 2024-এ, দীপ্সিতা ধর ছিলেন শ্রীরামপুরের প্রার্থী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে।
তারা ভূমিকা দেখিয়েছেন। বামপন্থীদের মানুষ ভোট দিচ্ছে না কেন? এর কারণ হচ্ছে রে, বামপন্থীরা সেই এখনো পুরনো অবস্থান থেকে তারা সরে আসতে পারছে না। যে পরিস্থিতি পাল্টে গেছে, মানুষের রুটির প্রশ্নের কথা চাইছে এবং সরকারের বিরুদ্ধে সারাশি আক্রমণ, যেটা অন্তত কোথাও না কোথাও নার্ভ ফেল করছেন। তো আচ্ছা, এটা একটা বিষয়। এবং তার সঙ্গে 2011 সালে ক্ষমতা আসার পর বামপন্থী থেকে তৃণমূলে গেছে, এরকম নজির আছে, চাঁচলে আছে। তো এরকম তারা অবশ্য সুবিধাবাদী রাজনীতিরা করেন। তাই প্রতিকূর রহমান অত্যন্ত বুদ্ধিমান ছেলে, ছাত্র রাজনীতি থেকে উঠে এসছে, মেন স্ট্রিম পলিটিক্সটা করছে, ভালো বক্তা, সুবক্তা। এখন যদিও তৃণমূলের চারটে অন্তত লোকসভার, সরি মাফ করবেন, রাজ্যসভার আসন ফাঁকা হয়েছে, বক্তা হিসেবে সন্দেহ নেই, তার পাণ্ডিত্য নিয়ে কোনো সমস্যা নেই। সিপিআইএম পার্টি থেকে তারা যদি টান দিতে পারে, কারণ সত্যি কথা বলতে গেলে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে সংসদে কথা বলবার মতো সেরকম কিন্তু বক্তা নেই। ধরুন একদিকে ধরুন গোখলে, সাকেত গোখলেকে এবার রাজ্যসভায় পাঠাবে না, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় টার্ম শেষ, তাকে এবার কলকাতায় প্রার্থী করা হবে, এবং হচ্ছে রে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মেয়াদ শেষ হবে, বিজেপি একটা তারা রাজ্যসভা পাবে। এ হয়তো রাহুল সিনহার নামটা উঠে আসতে পারে, এবং যেহেতু দীর্ঘদিনের তিনি নেতা, তাকে রাজ্যসভায় বা পাঠানো হতে পারে, সূত্র মারফত জানতে পেরেছি। কিন্তু যখন প্রতিকূর রহমান যখন যে কথা বলছেন সেটা সত্যি কি বাস্তবসম্মত? তাহলে আমাকে যে সৈফুদ্দিন চৌধুরী, সোমনাথ চট্টোপাধ্যায়, জ্যোতি বসু এই যে কথাগুলো বলতে হলো, আমি কি ভুল বললাম? আসলে বামপন্থীরা এখনো সেই গণ আন্দোলনের ক্ষেত্রে তাদের যে ঝাঁঝ এবং তাদের যে তেজ এবং যেভাবে সরকার চলছে, পশ্চিমবঙ্গের সরকার বিভিন্ন শ্রীর ওপর চলছে, শ্রী প্রকল্পের উপরে, কোথায় সেই রিফ্লেকশন, কোথায় সে আন্দোলন? এখানে কি হতাশ হচ্ছেন প্রতিকূর রহমান, সৃজন ভট্টাচার্যরা, দীপ্সিতা ধর? এরা তো এক একটা অ্যাসেট। যদি বলেন যে অ্যাসেট কেন, এটা হচ্ছে সিপিআইএম পার্টির ফিক্সড ডিপোজিট। এদেরকে রেখে দেওয়া মানে, থাকা মানে ফলে ফুলে ভরবে সিপিআইএম ছাত্র যুবরা। দেখুন, ছাত্র যুব যৌবনের ডাক, ছাত্র যুবদের নতুন সম্ভাবনা আছে, তারা পড়াশোনা করে। আমি কিন্তু কাউকে বাকিদের ছোট করছি না। আজ অনিল বিশ্বাস নেই, থাকলে হয়তো এটা এই ক্রাইসিসটা মেকআপ হয়ে যেত, কিন্তু আছে সূর্যকান্ত মিশ্র, তিনি চেষ্টা করছেন। তাই এবারে 26-এর বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বামপন্থীদের অবস্থা কি হবে সেটা পরবর্তীকালে ঠিক হবে। জোট ফোট হোক, কিন্তু প্রচুর যুব এবং তরুণের ডাক চলছে যাদের মুখ গ্রহণযোগ্য সামাজিকভাবে। আর বার্ধক্যে বারাণসীতে যারা আছেন তাদের যদি দাঁড় করান, গোহারায় হারবে।
শূন্য কলসি বাজে বেশি, বামপন্থী তখন শূন্য কলসি। বামপন্থীরা যদি এখন নতুন মুখ, আমি বলছি এবার শূন্যের দশা কাটবে, এটা আমার অবজারভেশন থেকে বলছি, অন্তত বেশ কয়েকটা আসন না হলেও অন্তত 2-3টে আসন তারা বামপন্থীরা পাবেন। কেউ কেউ বলছেন অধীর চৌধুরী দাঁড়ালে হুমায়ুন কবির তাকে সাপোর্ট করবেন, কেউ কেউ মোহাম্মদ সেলিমকে চাইছেন, তিনি তো লোকসভায় দাঁড়িয়েছিলেন, সেটা কি হয়েছে সবাই জানে। কিন্তু প্রতিকূর রহমান যদি চলে যান, আমি ধরে নিচ্ছি, তাহলে কিন্তু সিপিআইএম পার্টির যে যুব আন্দোলনের ক্ষেত্রে একটা বিরাট ক্ষতি হবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। একা মীনাক্ষী মুখার্জি বয়ে বেড়াচ্ছে এরকম নয়, দীপ্সিতা ধর আছেন, সৃজন ভট্টাচার্য আছেন, প্রতিকূর রহমান আছেন, শতরূপ ঘোষ আছেন, অজস্র অজস্র মুখ যারা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে তারা বেশ কিছু কথা বলছেন, কিন্তু কথাগুলো পৌঁছে হচ্ছে না কেন? পার্টির মূল্যায়নের ক্ষেত্রে কি সমস্যা হচ্ছে, নাকি পার্টি কোথাও তাদেরকে চাপার চেষ্টা করছেন? দেখুন, সিপিএম পার্টির একটা বড় হচ্ছে যে মানে বিষয় হচ্ছে তারা সবসময় পার্টি ক্লাসে চলে যাচ্ছেন। আচ্ছা, এতদিন তো ক্লাস করালেন তো, আপনার মাস্টারমশাইগিরি হলো তো, আপনাদের মাস্টারমশাইগিরি, আপনাদের মার্কসের থিওরি, আপনাদের অ্যাঙ্গেলসের থিওরি, আপনাদের নতুন দুনিয়ার মজদুর এক দাও এক হও, সাম্রাজ্যবাদী নিপাত যাক, এসব স্লোগান তো বস্তা পচা স্লোগান। লক্ষ্মীর ভাণ্ডারে মায়েদেরকে টাকা দেওয়া হচ্ছে সেটা নিয়ে কথা, 17 লক্ষ হাজার কোটি টাকা বাজেট, তার রিফ্লেকশন কি সেটা নিয়ে কথা, কৃষকদের কি পরিস্থিতি, ধানের কালোবাজারি হচ্ছে, এবং ন্যূনতম যে খেটে খাওয়া মানুষের কথাগুলো মানুষের কাছে বলতে হবে, এটাই বামপন্থীদের এখন কাছে মানুষ চাইছে। কেন বিরক্ত হচ্ছে বামপন্থীদের এই আচার আচরণে? তাহলে আত্মমূল্যায়নে সত্যি একটা সমীক্ষা দরকার আছে, কারণ 26-এ ভোটে যদি আত্মমূল্যায়নের জট যদি কাটাতে না পারে, তাহলে প্রতিকূর রহমানের মতো অনেকে কিন্তু এবার পগার পার হয়ে যেতে পারে। হবে কিনা সময় বলবে, কিন্তু প্রতিকূর যদি চলে যায়, ধরে নিচ্ছি যদি চলে যায়, আমি বলবো যে ক্ষতি হবে। বামপন্থীরা বলবেন, সিপিআইএম বলবেন যে আমাদের পার্টিতে পার্টি শেষ কথা। যতই বলুন, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মানে মার্কসিস্ট, মানে সিপিআইএম, জ্যোতি বসু যখন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি যখন দলের বিভিন্ন সময় বিরোধী দলনেতা ছিলেন, তিনি সিপিএম পার্টিতে কিন্তু তার পরিচয় বানিয়েছিলেন। পার্টি তো অবশ্যই ছিল, মীনাক্ষীরা তো আছেন, তাদের পরিচয় হচ্ছে পার্টি, কিন্তু জ্যোতিবাবু জ্যোতিবাবু, এবং তিনি পার্টিকে বয়ে নিয়ে গেছিলেন। তাই বিভিন্ন পার্টির যে অফিস ক্লাসগুলোতে আলিমুদ্দিনে হয়, মুজাফফর ভবনে হয়, এসব কিসের জ্ঞান চলে এই সমস্ত? আর টিকিট ঠিক করবে হচ্ছে এই দিল্লির হচ্ছে বঙ্গ সিপিএম, আর যারা মাঠে ময়দানে, যারা শ্রমিক মেহনতি, যারা এখানে শিক্ষিত ছেলেমেয়েরা আছে, যারা হচ্ছে ধ্বজাধারী নয়, তারা বামপন্থী মনোভাবাপন্ন, তাদেরকে নিয়ে তো ভাবতে পারেন আপনারা। এখানেও সেটিং তত্ত্ব আছে, পছন্দ অপছন্দের যারা সেন্ট্রাল কমিটি মেম্বার, যারা পলিট ব্যুরো মেম্বার, তারা পছন্দের লোককে এবারে নির্বাচনে দাঁড় করাবেন, সেটাই হবে সব থেকে বড় ভুল।
তাই পূর্ব বর্ধমান জেলার যে 16টা বিধানসভা আছে, আমি হরফ করে বলছি, একটা আসনে খাতা খুলতে পারবে না বামপন্থীরা, তাদের এই মনোভাবের কারণে। এই শুধু শুধু বড় বড় নীতিকতার জ্ঞান, পার্টি অফিসে ক্লাস, লাল চা খাওয়া, জ্ঞান কেউ শুনতে চাইছেন না। তাই প্রতিকূর রহমানকে ধরে রাখার জন্য অনেক চেষ্টা হলেও শেষ অবধি কী হবে সময় বলবে। তাই বাকি উদাহরণগুলো যা দিলাম সেটা হচ্ছে বাস্তব। আর আগামী দিনে বামপন্থীদের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট সন্দিহান তৈরি হচ্ছে। প্রতিকূর রহমানদের যদি চলে যায় তাহলে স্রোত কিন্তু ক্রমশ বাড়বে, কারণ সবাই চাই ক্ষমতা। বামপন্থীদের অবশ্য বলে সিপিএম পার্টি নাকি ক্ষমতা ভোগ করে না, কে বলেছে? সিপিএম পার্টি কাশফুলে বালিশে শোয় না। সিপিএম পার্টি জীবনযাপনে আড়ম্বরতা ছিল না। এক্সাম্পল তো প্রচুর দিতে পারি আমি, এক্সাম্পল দিলে তো অনেকের সমস্যা হবে। দেশলাই খুললে তো চাকরি হয়েছে তো। যাক, এগুলো আমি বলতে চাইছি না। সাবজেক্ট যখন প্রতিকূর রহমান, মোহাম্মদ সেলিমের সঙ্গে তার দ্বৈরথ তৈরি হয়েছে, যদি আটকাতে পারেন তাহলে বলবো আপনাদের সাফল্য, যদি আটকাতে না পারেন তাহলে বলবো বিগ লস। কারণ এ প্রতিকূর রহমান, এই এরা যার নাম করছি, সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, এরা কিন্তু এক একটা অ্যাসেট, এক একটা পিলার। আপনারা যারা রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বের পদে রয়েছেন, কেউ সম্পাদক, কেউ হচ্ছে সেন্ট্রাল কমিটির মেম্বার, কেউ রাজ্য সম্পাদক সদস্য, আপনাদের প্রত্যেকের বয়স হয়েছে, কিন্তু পার্টির হাল ধরার জন্য কিন্তু এই নওজওয়ানরাই কিন্তু গুরুত্বপূর্ণ। তাদেরকে গুরুত্ব না দিলে কিন্তু পার্টি বিলীন হয়ে যেতে পারে। এই সামগ্রিক যে প্রেক্ষাপট, যে বাইনারি ঘুমানো, যে ধর্মের নামে বাইনারি ঘুমানো হচ্ছে, সিপিএম পার্টি কিন্তু দাঁড়াতে পারবে না গো। তাই 26-এ আপনাদের যে যুদ্ধ আছে, পূর্ব বর্ধমানকে আপনারা মাইনাস করে আপনাদের এগোতে হবে। কমেন্টস করবেন ভালো লাগলে। তাই প্রতিকূর রহমান বনাম মোহাম্মদ সেলিমের দ্বৈরথ আদৌ থামাতে পারে কিনা কোনো বরফ জল দিয়ে, সেটা সময় বলবে, পরিস্থিতি বলবে। সমালোচনা করবেন, মতামত দেবেন। নমস্কার, আমি নয়ন রায়।